আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের ইসলামিক অনুষ্ঠান দেখছেন সবাইকে আমাদের এফকিউ চ্যানেল ও মার্কাজুল উলুম ফাতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। আজকে আমরা আলোচনা করব যে বিষয় নিয়ে, সেটি হচ্ছে মৃত্যুশয্যায় যে ব্যক্তি থাকেন, অর্থাৎ মুমূর্ষু অবস্থায় যে ব্যক্তি থাকেন, সে ব্যক্তি মৃত্যুর কষ্ট থেকে বাঁচতে চাইলে কোন দোয়াটি তাকে পড়তে হবে। এই দোয়াটি হচ্ছে আল্লাহ নবী আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন, যা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরশাদ করেন যে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মৃত্যুশয্যায় দেখলাম, আর ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একটি পাত্র ছিল, যে পাত্রে পানি ছিল। আল্লাহ নবী ওই পাত্রে হাত প্রবেশ করালেন, এরপর ওই পানি দ্বারা নিজের চেহারাকে মুছলেন, এরপরে পাঠ করলেন আল্লাহুম্মা আইন্নি, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউতি, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউতি। হে আল্লাহ, আমি মৃত্যু যন্ত্রণা ও মৃত্যুর কষ্ট থেকে আপনার কাছে পানা চাই। এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মৃত্যুর কষ্ট ও যন্ত্রণা থেকে তাকে মুক্তি দান করবেন। হয়তো আমরা মুমূর্ষু ব্যক্তির সামনে বিভিন্ন ধরনের কথা বলে থাকি, অতীতের কথা, তার স্মরণীয় কথা। আসলে ওগুলো না বলে তার সম্মুখে এই দোয়াটি স্মরণ করে দেওয়ার উদ্দেশ্যে আমরাও পাঠ করতে পারি, যাতে করে তার স্মরণ হয় এবং তাকে তার মাধ্যমে তালকিনও করাতে পারি, তাকে আমরা পাঠও করাতে পারি, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর কষ্ট থেকে তাকে মুক্তি দান করেন। কেননা মৃত্যুর কষ্ট অনেক ভয়াবহ কষ্ট, যা বিভিন্ন হাদিসে বর্ণিত রয়েছে। এই জন্য আমরা মৃত ব্যক্তির সামনে অন্য কোনো দুনিয়াবি কথা না বলে সামনে আমরা এই দোয়াটি পাঠ করব, আল্লাহুম্মা আইন্নি আলা গামারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত, যাতে ওনার স্মরণ হয় উনি পাঠ করতে পারে। আর যদি কথা বলতে না পারে তাহলে ওনার কানের সামনে গিয়ে আমরা আস্তে আস্তে পাঠ করতে পারি, যাতে করে ওনার এই দোয়াটি স্মরণ হয়। হয়তো আমাদের পাঠ করার মাধ্যমে আল্লাহ তার যন্ত্রণাকে, কষ্টকে, মৃত্যুর কষ্টকে লাঘব করে দিতে পারেন, সহজ করে দিতে পারেন। এই হাদিসটি আল আজকার নামক কিতাবের 415 নম্বর পৃষ্ঠায় আপনারা এটি পাবেন।
এছাড়াও অনেক হাদিসের কিতাবও এই দোয়াটি বর্ণিত রয়েছে, আমরা সেখানে দেখে নিতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত ব্যক্তির সামনে অন্য দুনিয়াবি কথাবার্তা না বলে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুক। এ জাতীয় দোয়া মাসলা মাসাইল জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের কোনো বিষয় জানতে চাইলে আমাদের ইউটিউব কমেন্ট বক্সে গিয়ে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQ নামে ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুক পেজে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন, আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করবো। আমা আলাইনা ইল্লাল বালাগ।